মনে হয় তোমার।
দেখছেন শেরপুর জেলার মানুষ সাপ, দুইটা সাপ।
এটা হচ্ছে মামা মারিয়া ভিংরাজ।
আচ্ছা, এই সাপগুলা কি দাঁত ভাঙা সাপ নাকি দাঁত আছে?
না, দাঁত আছে।
যদি আচ্ছা, তো ভাই আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই।
তাই। আচ্ছা, এই যে আপনারা যে আসছেন, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে যাচ্ছি।
ঢাকা থেকে আসছেন। তো আপনারা মানে প্রতিনিয়ত এদিক সেদিক মানে অনেক জায়গায় তো ঘোরাফেরা করেন, এরকম বাদ পাতেন, ঠিক না?
জি জি।
আচ্ছা, এই যে আপনারা যে এদিক সেদিক যান, আপনারা মূলত কি বিজনেসটা করেন?
আমরা সাপের খেলা দেখাই, সাপ ধরি, এটাই।
সাপের খেলা দেখান, সাপ ধরেন, বা এমনি কোনো মানুষকে মেডিসিন টিডিসিন দিয়ে থাকেন এমন কিছু?
সাপ ধরি, এগুলাই। দেই, তাবিজ দেই, ব্যথার, কোমর ব্যথা, বাচ্চা হয় না, এগুলা দেই।
মানে আর ধরেন কেউ যদি মানে একটা মানুষ, একটা ছেলে একটা মেয়ের অনেক পছন্দ করছে, তারা যদি সে পেতে চায়, এরকম ধরনের কোনো তাবিজ কবজ হয়?
হয়তো বান বান মাইরে দে দেখ করে ফেলাই।
তাই তাই। ও আচ্ছা, এখন এই যে আপনার এইখানে এইটা কি সাপটা পাচ্ছে নাকি এখানে?
মনে করো
আমি আমি সেদিকে ছবি পরে আবার।
সাপ তো আছে, রংমালা সাপ এটা।
তাই তাই। আচ্ছা, এই যে আপনি তো মনে হয় কন্টেন্ট ক্রিয়েটর, তো আপনার চ্যানেলের নাম কি?
হ্যাঁ, আমার চ্যানেলের নাম দুর্জয় খান।
বাবু তাকে একটু সরায় দাও।
দুর্জয় খান।
দুর্জয় খান। ও, তো আমাদের শেরপুর জেলা থেকে যারা দেখতেছে তারা অবশ্যই আপনার ভিডিও দেখে থাকবে। তো সাপ আমাদেরকে দেখান দেখি একটু,
সাপ তো আছেই, সাপ তো কামড় দেয়।
কামড় টামড় দিবে
স্যার মনে করেন মাছ খাওয়াইছি তো, তাই একটু দুর্বল।
আবার। সবুল এদিকে এদিকে নিয়ে আইসেন না, আমার বই লাগে এদিকে।
এই যে রংমালা, এটা হচ্ছে রংমালা সাপ, রংমালা।
কি কি মালা সাপ এটা? রংমালা সাপ।
আর বীরের মা আছে তলে।
সংগ্রাম, তোমার তো মারাত্মক সাহস দেখি। হ্যাঁ, আবার ওই ওইটা কি সাপ?
এটা হচ্ছে বিংরাজ।
ডিঙ্গাস। দিয়ে ওই সাপটা একটু বের করে দেখান তো।
এটা হচ্ছে মামা মারিয়া ভিংরাজ।
আচ্ছা, এই সাপগুলা কি দাঁত ভাঙা সাপ নাকি দাঁত আছে?
না, দাঁত আছে।
যদি যদি সবল ডবল দেয়
অসুবিধা নেই, আমাদের শরীরে গাছ আছে, দেখা যায়
না, আমাদের
সাপ সাপ
মারাত্মক অবস্থা।
শ্রীবরদী থানায় আসছে সাপ।
এখন কথা হচ্ছে আহ এই যে সাপগুলা, মানে
ওটা একটু বাইর করেন ভাই।
নাই।
সাপগুলা কি খায় বা কি খাওয়ান সাপগুলা?
মাছ খাওয়াই, পাখি খাওয়াই, গরুর গোস্ত খাওয়াই।
তাই এমনি দুধ টুধ খায়?
প্রতি শুক্রবারে এক কেজি করে গোস্ত লাগে
প্রতি শুক্রবারে এক কেজি এক কেজি করে গোস্ত খায়।
প্রতি। জি,
আচ্ছা সংগ্রাম, এই যে তুমি যে দুইটা সাপ নিয়ে এরকম করতেছো, যদি তোমার সবল টবল দেয়, যদি দেয়
দিত না, দিত না, বিশ্বাস আছে সাপের প্রতি।
তোমার তোমার কি মানে বাঁচার কোনো ই নাই, মানে তোমার নিজের জীবনের কোনো ভয়টই নাই নাকি?
না না,
জীবনের মায়া নাই,
হ্যাঁ,
জীবনের মায়া নাই, সাপ নিয়ে ভয় পাই না।
এগুলো যে ধরে জীবনের মায়া
সাপ নিয়ে বই পাও না? না, আমার তো মিয়া মনে হয় তোমার
দেখছেন শেরপুর জেলার মানুষ সাপ, দুইটা সাপ।
আমরা শুধু বাংলাদেশে না, ইন্ডিয়াতেও আমরা যাই সাপ ধরি।
আপনারা ইন্ডিয়াতেও যায় সাপ ধরেন, তো ইন্ডিয়াতে এ যাবতে কতবার যাওয়া হয়েছে?
পাঁচবার।
পাঁচবার যাওয়া হয়েছে। তো আপনাদের টিম মেম্বার যারা এখানে আছে তারা কি মানে মোটামুটি সবাই কি ইন্ডিয়াতে যাওয়া আসা করে?
লে সবাই।
হ্যাঁ।
ওই যে উনি যায়, ওই যে বাচ্চাটা উনিও গেছে,
বেঁধে বেঁধে ভাইজান আসিস, এসে দেখে যাস আমাদের
ও আচ্ছা,
বুঝা গেছে?
সাপ।
এই জগতে আপনি কত বছর থেকে আছেন?
এই জগতে মনে করেন মার পেটের পড়ার পর থেকেই এই জগতে আছে।
লেখাপড়া, আপনারা কি লেখাপড়া করেন না?
লেখাপড়া বা স্কুলের বারিন্দায় যাই নাই লেখাপড়া
না, কথা হচ্ছে এই যে আপনারা এই জায়গায় ওই জায়গায় যে বাদ পাতেন, মানে বাধাগুলা তৈরি করেন, ধরেন আমাদের শেরপুর জেলার অনেক জায়গায় আছেন থাকবেন, তো এইভাবে ই করলে তো আপনাদের মনে হয় যারা আছে আপনাদের ছোট ভাই বোন যারা আছে তারা তো ঠিক মতো লেখাপড়া করতে পারে না, তাদের লেখাপড়ার সময়।
আছে তো। করে ভাই লেখাপড়া করে, কেউ মাদ্রাসায় পড়ে, কেউ স্কুলে পড়ে।
আচ্ছা, তাদের কি কি রাইখাই আসেন এই জায়গায়?
না, ওগুলো তো বাড়িতে রেখে আসি।
ওরা বাড়িতেই থাকে না?
আমাদের বাড়িটা তো ঢাকা, ঢাকা রেখে আসি।
তো আমাদের শেরপুর জেলার মানুষ যারা আমাদের ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্যে যদি সর্বশেষ কিছু বলবেন।
সর্বশেষ সবাই লাইক কমেন্ট করে দেন এটাই।
এই চেকরা থুকলা গো, তোমার করে
তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
থুয়ে দাও, বাংলা একটু
দোয়া রাখেন আমার জন্য।
আচ্ছা।
বুঝি।
আল্লাহ হাফেজ।